শ্রীলঙ্কার পর এবার বাংলাদেশ। আগামী পাঁচ মাসেই দেউলিয়া হওয়ার পথে ভারতের আরেক প্রতিবেশী রাষ্ট্র। সম্প্রতি এমন শিরোনামে সংবাদ প্রকাশ করেছে কলকাতার দৈনিক অনলাইন বাংলা হান্ট। এমনিতেই বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিতে ভারতীয় অনেক গণমাধ্যম প্রশংসা করলেও কলকাতার প্রথম সারির গণমাধ্যমগুলো সমালোচনাই করেছে বেশি।
That till two thousand twenty-six twenty-seven, Bangladesh will still be ahead of India. If anything, they would have, if these projections are correct, if anything, Bangladesh
বিশেষ করে মাথাপিছু আয় ও জিডিপির হিসেব ও অন্যান্য সামাজিক সূচকগুলোতে ভারতকে বাংলাদেশ পেছনে ফেলাটাকে সহজভাবে নিতে পারছে না ভারতীয় দৈনিক গণমাধ্যমগুলো। তারা একের পর এক বেফাঁস মন্তব্য করে চলেছে বাংলাদেশ সম্পর্কে। যাই হোক, বাংলা হান্টের প্রতিবেদনে বলা হয়েছে, ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে শ্রীলঙ্কা। সেদেশে রীতিমতো জ্বলছে বিদ্রোহের আগুন। এর মধ্যে ভারতের আরও এক প্রতিবেশী দেশে তৈরি হলো অর্থনৈতিক সংকটের আশঙ্কা। ফুরিয়ে আসছে দেশের বিদেশি মুদ্রার ভাণ্ডার, যা মজুদ রয়েছে তা দিয়ে চালানো যাবে আর মাত্র কয়েক মাস, এমনটাই আশঙ্কা প্রকাশ করেছে বাংলাদেশ। ওই পত্রিকাটি আরও বলেছে, বিদেশি মুদ্রার অভাব এবং নিম্নগামী দেশীয় মুদ্রার সূচকই এহেন মারাত্মক পরিস্থিতি সৃষ্টি করেছে শ্রীলঙ্কায়। একইভাবে নিত্য প্রয়োজনীয় জিনিস সহ কাঁচামালের মূল্যবৃদ্ধির জেরে খরচ বেড়েছে বাংলাদেশেরও। গত বছর জুলাই মাস থেকে এই বছর মার্চ মাস অবধি কেবলমাত্র আমদানিতেই বাংলাদেশের খরচ বেড়েছে প্রায় চুয়াল্লিশ শতাংশ। ফলে সব মিলিয়ে বাংলাদেশের আকাশেও সিঁদুর মেঘ দেখছেন বিশেষজ্ঞরা। ব্যয় বিপুল পরিমাণে বাড়লেও আয় বাড়েনি সে দেশের। ফলে ভয়াবহ লোকসানের মুখে শেখ হাসিনা সরকার। এর ফলেই বিদেশি মুদ্রার ভাণ্ডারে ক্রমাগত বেড়েই চলেছে চাপ। এহেন পরিস্থিতি সামাল দিতে দেশের ভাণ্ডারে জমা ডলারই বিক্রি করতে বাধ্য হচ্ছেন শেখ হাসিনা, এমনটা জানানো হয়েছে ওই প্রতিবেদনে। ওই প্রতিবেদনে সর্বশেষ বলা হয়, বাংলাদেশের এক সংবাদ মাধ্যমের কোট করে সেখানে দাবি করা হয়, বর্তমানে সে দেশে যে পরিমাণ বিদেশি মুদ্রার সঞ্চয় রয়েছে, এভাবে চললে তা দিয়ে আর মাত্র মাস পাঁচেকই চালানো সম্ভব হবে। এরই মধ্যে বিশ্ববাজারে জিনিসের দাম আরও বাড়লে আরও দ্রুত জমানো অর্থ ফুরিয়ে গিয়ে খারাপ পরিস্থিতি হবে। এমন অবস্থায় কি অপেক্ষা করছে বাংলাদেশের ভাগ্যে? এই সংকট কি কাটিয়ে আবারও শক্ত হয়ে দাঁড়াতে পারবে বাংলাদেশের অর্থনীতি, নাকি অদূর ভবিষ্যতে আবারও এক শ্রীলঙ্কার পুনরাবৃত্তি দেখতে চলেছে বিশ্ব? সেটাই এখন দেখার বিষয় বলে জানিয়েছে পত্রিকার প্রতিবেদনে। মূলত অবস্থা এমন যেন ভারতীয় গণমাধ্যমগুলোই চাচ্ছে যে বাংলাদেশের অর্থনীতি যাতে শ্রীলঙ্কার মতো হয়ে যায়। তারা শকুনের মতো তা দেখার অপেক্ষায় আছে।